আসসালামু আলাইকুম গতকালকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে যেটা নিয়ে সারা দেশে এখন আলোচনা চলছে সে ভিডিওটার এখন এই মুহূর্তে যদি আপনি মানে মানুষের মাঝে যেটা ছড়ানো হচ্ছে সেটা হচ্ছে যে পূজা মণ্ডপে গিয়ে তারপরে ইসলামী সঙ্গীত গেয়ে দিয়ে চলে এসেছে হ্যাঁ তো ইসলামী সঙ্গীত হচ্ছে একটা ওই কলকাতার পশ্চিমবঙ্গের ইন্ডিয়ার যারা আপনার রাস্তাঘাটে গিয়ে হাগু করে হাগু করার জিনিস হেগে দিয়ে চলে আসলো বাস এটা হচ্ছে ইসলামী সঙ্গীতের কাজ তো এটা দেখে আমার বিশ্বাস করেন যেটা শুনছিলাম সেটা শোনার পর থেকে মেজাজ খুব খারাপ হচ্ছিল যে ইসলামী দল বিশেষ করে সেটাকে বলা হচ্ছে যে জামায়াতের একটা সংগঠন শিবির তাদের লোকজন নাকি গিয়ে তাদের একটা শিল্পী গোষ্ঠী সেটাই গিয়ে সেখানে গান গিয়েছে খুবই মেজাজ খারাপ হচ্ছিল যে এটা দরকারটা কি যা সেখানে গিয়ে তারপরে এখন এটা করার দরকার পরিস্থিতি তো বুঝতে হবে তো আমি একটু ঘাটাঘাটি করলাম কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই শোনা যায় ভাইরাল হয় আসলে এইটার ঘটনাটা কি এটা একটু জানার দরকার তো জানার জন্য একটু ঘাটাঘাটি করলাম বিভিন্ন জনের কাছে জানতে চাইলাম সবশেষ যেটা এসে দাঁড়ালো সেটা হচ্ছে যে সেখানে একটা ইসলামী সঙ্গীত এটা ইসলামী সঙ্গীত বলা যাবে কিনা আমি জানি না যে কাইন্ড অফ ইসলামী সঙ্গীত এবং দুইটা গান গেয়েছিল মূলত ওই শিল্পী গোষ্ঠী সে দুইটা গানের ভেতরে আপনার একটা প্রথমটা হচ্ছে যে আগে কি সুন্দর দিন কাটাতাম আর পরের গানটা হচ্ছে শুধু মুসলমানের লাগে আসেনি ইসলাম এই ধরনের একটা গান এই গানটার পুরো লিরিকটা আমি শুনলাম এখন সেখানে যে কথাগুলো বলছে সেই কথাগুলো হচ্ছে যে ইসলামের সৌন্দর্য কি ইসলামের সৌন্দর্য কি বলা চলে যে ইসলামের বৈশিষ্ট্যটা কি এইটা সেখানে তারা ওই গানের ভেতরে বোঝাচ্ছে সেখানে কাউকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করতে বলে নাই সেখানে জোর করে কাউকে কোনো কিছু বলে নাই বা কোনো হিন্দুদের ধর্মের বিরুদ্ধেও কিছু বলে নাই কোনো কিছুই না ইসলাম কি চায় সেটা তাদের সামনে বলেছে এখন প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি বলবেন যে সেখানে গিয়ে ইসলামের এটা বলতে হবে কেন যে সেটা যদি জবাব দিতে হয় তাহলে সেই শিল্পী গোষ্ঠীটাকে দাওয়াত দিয়েছে একজন এবং সেই পূজা মন্ডপের যে পূজার কমিটির যে প্রধান তিনি এরই মধ্যে যিনি দাওয়াত দিয়েছে তাকে নাকি বহিষ্কার করেছে তো দ্যাটস গুড আমার যারা দাওয়াত দিয়েছে তাদের যদি ভুলে হয় তারা দাওয়াত দিবে হিন্দুদেরকে দাওয়াত দিবে তারা যদি নাই শুনতে চায় মুসলমানদের তারা একটা মুসলমানদের শিল্পী গোষ্ঠীকে দাওয়াত দিয়েছে এখন তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে যারা এই গান গেয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে গ্রেপ্তার করেন ওইটা যদি আসলেই মানে তাদেরকে দাওয়াত দিয়ে তারপরে আনা হয়ে থাকে এবং তারা ওই যেই গান গেয়েছে সেটার জন্য যদি তাকে গ্রেপ্তার করা হয়ে থাকে তাহলে গ্রেপ্তার করেন এই কীরকম এর পুলিশ কমিশনার যান আপনি গ্রেপ্তার করান আপনার পুলিশ দেয়া তাহলে বুঝবো যে আপনি এখন রয়ের এজেন্ট হয়ে ওইখানে বসে আছেন আশা করি সেটা হবে না আর যদি অন্যভাবে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে মক্কায় যখন ইসলাম প্রচার শুরু হয়েছে তখন তো মানে মুসলমানদের মাঝখানে তো আর ইসলাম প্রচার শুরু হয়নি তাই না সেখানে তো বিধর্মীরাই তো ছিল যারা শিখ করতো মূর্তি পূজা করতো তাদের মধ্যেই তো ইসলামটা প্রচার শুরু হয়েছে তো ইসলাম আমি অ্যাজ এ মুসলমান আমি যে কোনো জায়গাতে আমি ইসলামের ব্যাপারে বলতে পারি আমি কাউকে জোর করি কারোর প্রতি জুলুম করি কাউকে বলি নাই তোমাকে তোমার ধর্ম আমার ইসলামে আসতে হবে তুমি আসলে আসলে আসো না আসলে নাই এটাই তো তো সেখানে সে কোনো অন্যায় করে নাই তো অপরাধ করে নাই অপরাধ এখানে যেটা আমি মনে করি যেটা হয়েছে সেটা হইল হিন্দুদের একটা গ্রুপ তারা এটা অত্যন্ত সূক্ষ্ম ষড়যন্ত্রের অংশ হিসাবে এই কাজটা করেছে কি করেছে তারা সেইখানে এই মুসলমান একটা শিল্পী গোষ্ঠীকে দাওয়াত দিয়েছে এটা প্রি প্ল্যান্ড দাওয়াত দিয়ে তারপরে তারা জানে যে সেখানে হয়তো তাদের কোনো হয়তো তারা মনে করেছিল হয়তো এর চাইতো কোনো এরকম কিছু গান গাইবে যেটাতে হয়তো কোরআন টোরান পাঠ করে ফেলতে পারে তাতে হয়তো তাদের আরো সুবিধা হইতো এই উদ্দেশ্য নিয়ে তারা তাদেরকে ইনভাইট করেছে এবং ইনভাইট করার পরেই যে এরকম একটা মানে আপনার ভাইব যে তুলবে এটা তার আগে থেকে পরিকল্পনা ছিল তো সেটাই হয়েছে এখন তারা বলছে যে সেইখানে কেন এটা হইলো তাদেরকে গ্রেপ্তার গ্রেপ্তার কর যায় দুই দিন আগে সরকারের সব জায়গা থেকে বলা হইলো আহ ধর্ম যার যার উৎসব সবার এবার বাংলাদেশে কুরবানির সময় সবাই আশপাশের হিন্দু ভাই যারা আছে তাদের সবাইকে এনে উৎসব করাবেন যেহেতু হিন্দুরাও তো এটাই বলছে তাদের আমরা আপনাদের পূজা গিয়েছি গিয়ে তারপরে আপনি আপনার গিয়ে ইসলামী সঙ্গীত গিয়েছে। আপনি আমার বাড়িতে আসবেন তারপরে আপনাদের এগুলি পড়ায় আসেন আমাদের কোনো সমস্যা নাই আপনারটা শুনে আমার মানে গায়ে জ্বালা ধরে না কারণ এটা আপনার ধর্ম আপনি পালন করবেন কোনো সমস্যা নাই তো আমিও চাই ইসলাম ধর্ম যার যার উৎসব সবারই হোক আসেন আপনি আমার বাসায় আসেন আমি আপনার বাসায় যাব যান আপনার আমার নামাজও পড়তে না আমি আপনার পূজাও করবেন আপনি আমার বাসায় আসবেন সমস্যা কি আমার ধর্ম এটা না করে নাই তো আপনি আমার সৌন্দর্য দেখেন আমার ইসলাম ধর্মে যদি কোনো খারাপ কিছু থাকে আপনি বলবেন যে আপনার এটা খারাপ এটা আমার ভালো লাগে নাই আর কোনো সমালোচনা করতে কোনো সমস্যা নেই আমি আমারটা বলবো কি কি সমস্যা সেটা আমি আপনার আমারটা বলতে পারি কিন্তু আমি বলছি না আপনার কি সমস্যা আছে সেটা আমি বলছি না সেটা আপনার ব্যাপার একান্তই আপনাদের ব্যাপার এখন পয়েন্টটা হয়েছে যে এই যে গ্রেপ্তার ট্রেপ্তার এগুলো কথা কেন বলা হচ্ছে দেখেন এই পাঁচ তারিখের পর থেকে গতকালকেও চিটা যুগলী ছাত্রলীগ মিলে সেখানে মিছিল করেছে জয় শ্রীরাম এই হিন্দুদেরকে নিয়ে হিন্দুদেরকে বুঝতে হবে যে পাঠার বলি না আপনারা যেই খোয়াব দেখে অখণ্ড ভারতের খোয়াব দেখে যে উস্কানি দিয়েছেন না এই পাঁচ তারিখের পরেও পাশার চামড়া উঠা যাইতে পারে যে কোনো সময় যে কোনো জায়গাতে হ্যাঁ এটা খুব সাবধানে ডিল করতে হবে আপনারা সীমান্তে যায় তারপরে বললেন দেড় কোটি মানুষকে রিসিভ করার জন্য আপনারা প্রস্তুতি নেন উত্তরবঙ্গে যেটা হইল আচ্ছা বলেন উত্তরবঙ্গের যেই ছবি আপনারা কাজ করছি বিভিন্ন ব্যস্ততার কারণে পাচ্ছি না নিউজটা দিতে সেখানে আমি ওই এলাকার চেয়ারম্যান সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক আছেন উনি ওই এলাকার তার বক্তব্য নিয়েছি তিনি আমাকে মূলত জানিয়েছেন এই বিষয়টা যাই হোক তো এই যে ওই দিন যে ঘটনা তারা ঘটিয়েছে সেখানে গিয়ে বলছে দেড় কোটি মানুষ নেওয়ার জন্য প্রস্তুত আন সেখানে দেখা যায় বেশিরভাগই হচ্ছে আওয়ামী লীগ যুবলীগের লোকজন আর হিন্দুর কয়েকজন সামনে এরা প্রায় সখানেক মানুষ সেখানে যায় হাজির হাজিরায় কি বলছে কোনো নাই কোনো মানে ধরেন একটা মানুষ যদি পালিয়ে যায় পালিয়ে যাইতে গেলে তার বাড়িতে তো মিনিমাম কিছু থাকে দামি জিনিসপত্র থাকে যেটা নিয়ে এসে চলে যাবে কিচ্ছু নাই একদম খালি কাঁধে তারা সেখানে গিয়েছে বুঝাই যাচ্ছে যে একটা পরিস্থিতি তৈরি করার জন্য তারা সেখানে গিয়েছে এরপর সারা দেশে কি হচ্ছে একটার পর একটা বলা হচ্ছে এখানে পূজা মন্ডপ ভেঙেছে এখানে হিন্দুদের বাড়িঘর ভেঙেছে এই সে এটা নিয়ে ওই ইন্ডিয়াতে এক মলম বিক্রেতা আছে এটা যে দৌড় মারে রে ভাই যে রিপাবলিক বাংলার যে উপস্থাপক এটা যে দোর দেয় উপস্থাপনা করতে যায় এটা আরেকটু জোরে দৌড় দিলে মনে করেন বর্ডার পার্করা উত্তরবঙ্গে হিলি এরকম অবস্থা খুব উত্তেজিত রিপাবলিক বাংলা আপনারা সবাই হয়তো দৌড় এই মাথা থেকে ওই মাথা থেকে এই মাথায় আসে চলে গেলো এই কি আরেক কি অবস্থায় ইন্ডিয়ারিতে উপস্থাপনা দেখলে আমাদের আমরা আমরা যারা বাংলাদেশে সংবাদ উপস্থাপক কিংবা বিভিন্ন উপস্থাপনা করে আমাদের ভয় লাগে ভাই আমরা আসলে কি শিখলাম সারা জীবন এই কাজ তারা করে কইরা তারপরে কি শুরু করেছে প্রতিদিনই নাকি বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হয় কোথায় রে ভাই কোন মুসলমান হিন্দুদের উপর সারা বছর করবেন দিতে গেলে হিন্দু এটা তো চলবে না কি করছে বছর মনে নাই করার সময় মনে ছিল না গত পনেরো বছরে বহুবার ওগুলি বললি না হাসতেন হা এক দিত আইসা আমাদের ভিডিওতে আইসা মানে মনে হইতো যে আমরা যা বলতেছি কিছু না কি কি বলতাম কিছু কথা বলতাম যে এটা কিন্তু শেষ দিন না যদি দেশ স্বাধীন হয় তাহলে কিন্তু এগুলির জবাব দিতে হবে আওয়ামী বহুবার বলেছে যে ভাই লাফালাফি করে না বন্দুক যে কোনো সময় ঘুরা যাইতে পারে বন্দুক যখন ঘুরা যাবে তখন কিন্তু এই যে যা যা করছেন এগুলোর হিসাব দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন জায়গায় বলতাম না আমার আমার অনেক ভিডিওতে বলেছে যে যারা এই যেগুলি করছেন তাদের কিন্তু ভিডিও টিডিও সব থাকছে মাহমুদুর রহমান দেখেন এই দুই দিন আগে যায় কুষ্টিয়াতে মামলা করে আসলো কুষ্টিয়ার ওই ছাত্র লীগের ওরা এই এই যে এই ফকিন্নির বাচ্চাগুলো যে মাহমুদুর রহমানের উপর হামলা করলো চিন্তা করো নাই যে সামনে এরকম বিপদ আসবে এখন কেমন লাগে এখন তো হত্যা চেষ্টা মামলার আসামি এমন এলাকায় থাকো যাও তো এগুলি তারা শুনে নাই তখন তখন বলতাম যে হাসিনা সন্ধ্যায় শুনবেন ঘুমাবেন শুইনা হাসিনা আমার দেশে আছেন সকালে উঠা শুনবেন যে দেশ স্বাধীন হয়ে গেছে এই কথা গত পাঁচ বছর ধরেই বলছে যে হাসিনা যে পরিস্থিতিতে দেশ নিয়ে গিয়েছে এটা নির্দিষ্টভাবে বলা যাবে না কোন নির্বাচনের মাধ্যমে সে সরবে না সে এমন পরিস্থিতিতে সরবে যেটা অস্বাভাবিক একটা ঘটনা সেইটাই ঘটেছে আপনাদেরকেও এইসব বিষয়ে তো ওয়ার্নিং দেওয়া হয়েছে আগে থেকেই শোনেন নাই এখনো বলছি যারা এখনো এই আওয়ামী লীগের ফাঁদে পা দেওয়া যেসব হিন্দুরা এইসব নাটকটারও সাজা এইসব ঘটনাগুলো ঘটাচ্ছেন তাদেরকে বলবো যে এখনো সাবধান হয়ে যান যদি কোনো ঘটনায় ধরা খায় যান না তখন কিন্তু আপনাদেরকে কিন্তু যে প্যাদানি খাওয়ার কথা সেই প্যাদানি কিন্তু দেওয়া হয়নি সো ওই প্যাদানি খায়েন না এটা আগের থেকে বলে রাখলাম আর বাংলাদেশের রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি জামাত আপনাদেরকে ভাই আমি আমাকে বিএনপির কথা বললে বলে বিএনপি করে জামাতের কথা বললে বলে জামাত করে ভাই আমি চাই বিএনপি জামাত তাদের একটা মানে অভিন্ন একটা ই থাকা উচিত মানে কি বলবো যে ফিলোসফি থাকা উচিত একটা রাজনৈতিক দর্শন থাকা উচিত সেটা হচ্ছে ভারত বিরোধিতা তো এই ভারত বিরোধিতা যদি এই জায়গাটায় যদি দুইটা দল ঠিক থাকে আমার এই দুই দলের কোনো দলের পক্ষে বিপক্ষে কোনো কিছু নাই আমি ভাই দুই দলের পক্ষেই এখন আপনাদের কোন কারো সমালোচনা করলে যদি আপনার মনে করেন ইলিয়াস আমার আজকে বিএনপির নিয়ে এটা বললো আজকে জামাত নিয়ে এটা বললো ভাই আমি আপনাদের অপছন্দ করি না আমি আপনাদেরকে মানে যদি বলেন যে বিশাল আকারে পছন্দ করি তাও করি না কিন্তু আমি আপনাদের প্রতি আমার শ্রদ্ধা একটা জায়গায় ভারতের ব্যাপারে আপনাদের যেই পজিশন সেটার জন্য আপনাদেরকে আমি পছন্দ করি অতএব সেই জায়গা থেকে বলবো যে দেশটা খুব স্বাভাবিক অবস্থায় নাই কালকে আপনারা যেটা দেখেছেন এই পরিস্থিতি চলতেই থাকবে বিভিন্ন শেপে আসবে এটা এই একটা শেপ আরেকটা শেপ দেখবেন আরেক ভাবে এসছে সো এইভাবে আসতেই থাকবে একটার পর একটা একটার পর একটা তারা কি করবে এই ধরেন হঠাৎ করে এই যে আনসারের উপরে হঠাৎ করে হিন্দুদের উপরে হঠাৎ করে কি বলে ওই যে হিজরাদের উপরে একবার চড়লো হঠাৎ করে চাকরি প্রত্যাশী পঁয়ত্রিশ বছরের উপরে পড়বে এক একবার এক একজনের উপরে এসে পড়বে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগের এই যে এতগুলো লোক লোক তো ছিল তাদের কম না তো ধরেন কম হইলেও তো বাংলাদেশে আওয়ামী লীগে এক কোটি মানুষ তাদের সমর্থন করে এক কোটির ভেতরে অন্তত দশ লাখ প্রত্যক্ষ ভাবে আওয়ামী লীগ করে দশ লাখের ভেতরে দশ হাজার আছে খুব উপর লেভেলের নেতা কেউ আছে মাঠে কেউ নাই আপনার কি মনে হয় তারা বসে আছে তারা সবাই একজন আরেকজনের ফোন করছে এই কি অবস্থায় কি ওরা এখনো স্বপ্ন দেখে যে কালকে দেশ স্বাধীন হয়ে যাবে আবার শেখ হাসিনা টুক করে চট করে ঢুকে যাবে বাংলাদেশে আচ্ছা আপনার এই যে কথাগুলি যে বলেন যে বাংলাদেশে আপনারা এদের ভেতরে অনেক তারা সরব হয়েছে তারা কি বলছে তারা বলছে যে এক মাস হাসিনা নিজেও তো বলেছে যে এক মাস দেখেন না কি হয় আসতেছি আবারও এই ভয় পায়েন না এই ধরনের নানান কথাবার্তা বলে তো ভাই কি করবেন এসে বলেন তো মনে করেন ইউনুস চলে গেল বিএনপিও নাই আপনারা আবার দেশে এসে ঢুকলেন মানে দেশে এসে কি করবেন দেশে এসে আবার ওই পনেরো বছর যেভাবে মানুষ মেরেছেন আলেমদেরকে যেভাবে জেলখানায় নিয়েছেন এই ছোটো ছোটো ছাত্রদেরকে যেভাবে গুলি করে মেরেছেন ওই বিভিন্ন জায়গায় বন্দিশালা বানানো মানে এগুলি করবেন আবার লজ্জা সরম কিছু নাই এখনো মাপ চান নাই এত বড় অন্যায় করে এখনও পর্যন্ত মাপ চান নাই আপনারা ভয় দেখান আবার আসবেন আসেন না আপনাদের আম্মারে বলেন আসতে আপনাদের আম্মার নিজের পাশার নিচেই তো চামড়া নাই চামড়া তো উঠায় ফেলছে পাবলিকে যান বলেন না দেশে এসে ঢুকতে ও কই থাকবে সেটাই জানে না ও নিজেরই এখনো জায়গা হয়নি ঠিকমতো একদিন ইন্ডিয়া বলে এখানে আরেকদিন বলে ওই দেশে যাবে আবার আরেকজন বলে কি আঁকামাটাকামা কি মি কইরা তারপর মধ্যপ্রাচ্যে কোথায় সে যাচ্ছে তো এই যে তার নিজের কোনো মানে থাকার জায়গা নাই আপনাদেরকে উস্কানি দিচ্ছে আবার দেশে আসবে আসেন আমরাও চাই আপনারা আসেন মানুষ তো পনেরো বছর একটা মানে বিশাল মানে অন্ধকারের ভেতরে ছিল এই জায়গা থেকে মানুষ বের হয়ে এসেছে বাংলাদেশের মানুষ এখন গুলি খেয়েও পুলিশের সামনে দাঁড়িয়ে থাকে পেতে যায় গুলি গুলি কর কর যুদ্ধ করার জন্য আসতে বল তো আমাদের আমাকে দেশে আসতে বল দেখি দেশে আসে তারপর আবার সে আসে কি করে তো এগুলি এরা করতেই থাকবে বিএনপি জামাতের কাছে অনুরোধ তাদের কাছে প্রচুর পয়সা আছে তারা এখন যোগাযোগ করছে এবং এই ধরনের চেষ্টা কিন্তু তারা করতেই থাকবে আওয়ামী লীগ জীবনে মানুষ হবে না এরা এদের হেদায়ত হয় আপনি মনে করেন না আজকে যারা এই যে জেলখানায় বন্দি হয়েছে কি কি পাপ করেছেন একটু নিজে চিন্তা করেন যে কি কি করেছিলাম এই এই মানুষে খুন করছিলাম এইটা এইটা করছিলাম কি কি করছিলেন এটা আপনি নিজে নিজের কোশ্চেন করেন আল্লাহ সে শাস্তি দেওয়া শুরু করেছে এখনও সময় আছে তবা করেন তবা করে আওয়ামী লীগ থেকে মুসলমান হন আর এটা যদি না করে কোয়ারের মতো যদি চেষ্টা করতে থাকেন যে ফেলবেন সবকিছু সামনে আরো বিপদ আছে তো বলছি আবারও যারা বিএনপি আছে তারা এটা মাথায় যে বিলিয়ন বিলিয়ন রেখেন ডলার বাংলাদেশের রিজার্ভের মতো এরকম তিনটা রিজার্ভের টাকা মানে ইন্ডিভিজুয়ালি শেখ পরিবারের এক একজনের কাছে আছে অডেল টাকা সেই টাকা তো তারা খরচ করবে তারা এইভাবে পলায় পলায় তো থাকতে চাবে না চাবে আবার দেশে এসে ঢুকতে সো তাদের এই সুযোগটা করে দেওয়া যাবে না এই পূজা মণ্ডপ যেখানে কালকে এই ঘটনা ঘটেছে সেখানে ওই এলাকার লোকজন যান যাইয়া ওই ওদেরকে ধরেন যে কারা তাদেরকে ই করেছে আবার এখন বিচার চাইছে কারা এটার জন্য ওদেরকে ধরেন সব সোজা হয়ে যাবে আরে ভাই আপনি আমার দাওয়াত করছেন ইসলামী মানে ইসলামী একটা ইয়ে সাংস্কৃতিক দলকে আপনি আমার কাছে কি শুনবেন আমি কি এই জয় শ্রীরাম গান গাবো নাকি আমি কি গাবো আমার তো আমার ধর্মীয় গানই গাইতে হবে তারা ইসলামী সাংস্কৃতিক সংগঠন তাদেরকে আপনি দাওয়াত করলেন দাওয়াত করলেন কেন আপনার দাওয়াত করছে তারা জোর করে গিয়ে আপনার এখানে গাইছে সেটা প্রমাণ দেন পুলিশ তাদেরকে আটক করবে যা এটা নিয়ে এই যে বুদ্ধিজীবী শ্রেণী তারপরে কিছু শ্রেণী থাকবে তাদেরকে এই টাকা পয়সা যারা যেগুলো আওয়ামী লীগ এখন তাদের কাছে আছে সেগুলো নিয়ে তারপরে তারা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে সজীব জয় গতকালকে একটা পোস্ট করেছে এক মহিলা কোথায় মোটরসাইকেল নিয়ে দেখেছেন আপনারা মারামারি করেছে সেই মহিলা গিয়ে বিশাল মানে মানে মহিলার আমি দেখলাম যে মানে দেখে হইতেছে যেন তসিমা নাসিনের খালাতো বোন হ্যাঁ এই মানে টাইট টাইট জামা কাপড় পরে তারপরে এক ব্যাটারে যায় ঘুষি মারতেছে তার ফোন নিয়ে ভেঙে ফেললো সেটা নিয়ে সজীব জয় পোস্ট করেছে ফেসবুকে পোস্ট করেছে তাও সেটা ইংলিশে ইংলিশটা আমরা বাংলাদেশের মানুষ তো ইংলিশ বুঝি না আপনি ইংলিশে করলেন কেন কেন কারণ ওর আব্বাদেরকেও জানাইতে চায় তো তোর আব্বাদেরকে তুই জানাবি কি বাংলাদেশে মুসলমানরা হচ্ছে খুব ইসলামী সংগঠন আবার ওইখানে লিখেছে যে এটা পাকিস্তানের দিকে যাচ্ছে বাংলাদেশে হ্যাঁ আরেক পাকিস্তান হচ্ছে এটা তো আমরা তো পাকিস্তানেরই ফলোয়ার রে বেটা তো এটা বলে লাভ নাই তো আমরা পাকিস্তানকে ভালোবাসি পাকিস্তানের পলিটিশিয়ানরা ভুল করেছে আমরা সেই থাকলে সেই ভুল হইতে দিতাম না কিন্তু আমরা এখন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের অংশ আমরা স্বাধীনতায় বিশ্বাস করি আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি ধর্ম থেকে বের হয়ে মুসলমান আমরাও মুসলমান তোদের মতো এরকম আকাটা ওই আরেকজনের বিজম্মার নাতি না আমরা তোর নানা তো ছিল বিজম্মা তো তোর নানার মতো এরকম বিজম্মা তো আমরা শঙ্কর না আমরা মুসলমান তো আমরা আরেক জায়গায় গিয়ে এইভাবে বাংলাদেশের মানুষকে এই মানে বিধর্মী যারা অমুসলিম আছে তাদের উপরে আমরা নির্যাতন করি এগুলি শোনাইতে যাই না তোরা ক্ষমতার জন্য তোর মাকে মোদির কাছে নিয়ে রাতের বেলায় দিয়ে দিয়ে পারবে এটা তোদেরকে দেওয়া সম্ভব কথা খুব খারাপ ভাবে চিন্তা করেন সেই আন্তর্জাতিক মহলকে বুঝাইতে চাচ্ছে যে বাংলাদেশে এখন অমুসলিমদের উপরে বিশাল আকার আর ওইখানে অমুসলিমের কি আছে ওই মহিলারে তো থাপ প্রায় মুতায় ফেলা দরকার মহিলা ওইখানে যেটা করেছে বাংলাদেশের মানুষ খুব ধৈর্য ধরে সেটা দেখেছে মহিলা গিয়ে দাপাচ্ছে আর বিশাল টাইট টাইট প্যান্ট জামা টামা পরে মানে ওরা দেখে মনে হচ্ছে না সে বাংলাদেশে মিনিমাম সামাজিক একটা ইতো মান ধর্ম বাদ দেন বাংলাদেশের সমাজে তো এটা মানায় না আপনি সেখানে সেটা করছেন আবার কি নিয়ে গ্যানজাম সেটা আমি জানি না সেখানে সেই মহিলারা এই করছে যাই হোক অনেক কিছু করছে হ্যাঁ এইসবের ব্যাপারে সাবধান থাকতে হবে এরা সারা আন্তর্জাতিক মাধ্যমকে বোঝানোর চেষ্টা করবে যে বাংলাদেশ একটা বিশাল আকারের উগ্র ধর্মান্ধ একটা জাতি এরা আবারও এখানে তালেবান এগুলো দিয়ে ভরে যাইতে পারে এই সেই এরকম কথাবার্তা তারা মানুষের কাছে যায় শোনাবে সো এইসব ব্যাপারে আমাদের মুসলমানদেরকে খুব সাবধান থাকতে হবে খুব দায়িত্বশীল আচরণ করতে হবে প্রতিটা ইসলামী দলকে বিশেষ করে এই ব্যাপারে খুব দায়িত্বশীল হইতে হবে পরিস্থিতিটা খুব স্বাভাবিক না এবং এই অস্বাভাবিক অবস্থা তাদেরকে যদি শিক্ষা দেয়া না হয় প্রথম ফিরিয়ে এনে বিচার করার প্রতিশ্রুতি জানান ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণের প্রধান উপদেষ্টা ইউনুস সরকার ঘোষণা করেন শুধু জুলাই আগস্ট হত্যাকাণ্ড নয় পনেরো বছরের সব অপকর্মের বিচার করব ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে বিচার করার প্রতিশ্রুতি দিলেন মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের একশো দিন উপলক্ষে জাতি এদিন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ইউনুস ঘোষণা করেন শুধু জুলাই আগস্ট হত্যা নয় পনেরো বছরের সব অপকর্মের বিচার করব শান্তিতে জয়ী এই অর্থনীতিবিদ দাবি করছেন এই একশো দিনেই দেশের অর্থনীতির নিম্নমুখী গতিকে নিয়ন্ত্রণ করে উন্নতির পথে আনতে পেরেছেন ইউনুস বলেন আমরা যখন কাজ শুরু করি দেশের অর্থনীতি ছিল বিপদ বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে আসার কথা এই রিজার্ভ পরিস্থিতি এখন উন্নতির পথে গত তিন মাসের রিজার্ভে কোনোরকম হাত না দিয়ে আমরা দুইশো কোটি ডলারের বৈদেশিক ঋণ শোধ করেছি জ্বালানি তেল আমদানি পুঞ্জীভূত বকেয়া পরিমাণ সাতচল্লিশ পয়েন্ট আট কোটি ডলার থেকে কমিয়ে ষোলো কোটি ডলারে আনতে পেরেছি এদিন ইউনুস ভাষণের গোড়াতেই জুলাই আগস্টে শহীদের পাশাপাশি মুক্তিযুদ্ধের লাখো লাখ শহীদকে স্মরণ করেন সম্পরত একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইউনুস মুক্তিযুদ্ধের ঐতিহ্য সম্পর্কে প্রশ্নের জবাবে বলেছিলেন ছাত্র কম্পিউটারের মতো বাংলাদেশ রিসেট বোটাম টিপে দিয়েছে ফলে অতীতের সব কিছুই মুছে গিয়েছে ইউনুস এই মন্তব্য হইচই পড়ে গিয়েছিল মুক্তিযোদ্ধাদের অনেকে তারা এই মন্তব্যের নিন্দা করে বলেছিল মুক্তিযুদ্ধের অতীত মিলে মুছে ফেলায় ইউনুসের লক্ষ্য কিন্তু তিরিশ লক্ষ মানুষের প্রাণ দানের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ইতিহাসকে মোশা যাবে না প্রিয়দর্শক শ্রোত এই যে তিরিশ লাখ বলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা কোনো তিরিশ লাখ বাংলাদেশে জীবন দেয়নি সবল ফাউল কথা একাত্তর সালে মজিবার মিথ্যা বলেছিল কেউ কেউ আবার উনিশশো সত্তর একাত্তর ইউনিশ কোথায় ছিলেন মুক্তিযুদ্ধ তার অবদান কী এইসব প্রশ্ন তুলেছিলেন এই দিন তাই সচেতনভাবে মুক্তিযুদ্ধের শহীদের স্মৃতিচারণে বক্তৃতা শুরু করেন ইউনুস তবে একই বন্ধনের মধ্যে তিনি গণ অভ্যুত্থানে নিহতদেরও রাখেন আহতদের অর্থ সাহায্য দেওয়া চিকিৎসার ব্যবস্থা করার মতো বিষয়ে সরকারের কাজকর্ম পরিকল্পনার কথা এদিনও ফলাও করে বলেন তিনি ইউনুস এ দিন দাবি করেন নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে সেই ট্রেন আর থামবে না কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে এই ট্রেন শেষ স্টেশনের কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মাধ্যমে তবে তারা নির্বাচন কমিশন গঠন করেই কাজ শেষ করে দিতে চান না নির্বাচনী ব্যবস্থাকে সংস্কার করা তাদের লক্ষ্য যাতে বাংলাদেশের চিরটা কাল সেই পদ্ধতিতে অনুসরণ করা হয় এর জন্য একটু সময় লাগবে ইউনুস বলেন আত্মার এই ম্যান্ডেট দিয়েছেন তিনি জানান ডিসেম্বর জানুয়ারির মধ্যে কমিশনগুলি সরকারের কাছে প্রস্তাব পরামর্শ দিয়ে দেওয়ার পরে সংবিধান সংস্কারে গতি আগাবে